কাল পর্দা উঠেছে মেয়েদের কোপা আমেরিকার ১০তম আসরের। আর সেখানে আগামীকাল সকাল ৬টায় নিজেদের প্রথম ম্যাচে ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন ও টুর্নামেন্টের সবচেয়ে সফল দল ব্রাজিল। দুই গ্রুপে মোট ১০টি দল নিয়ে অনুষ্ঠিত হচ্ছে এবারের টুর্নামেন্ট, যেখানে এ গ্রুপে ব্রাজিল লড়বে ভেনিজুয়েলা, প্যারাগুয়ে, বলিভিয়া ও ইকুয়েডরের বিপক্ষে। তো দলগুলো দেখেই বোঝা যাচ্ছে যে মোটামুটি সহজ গ্রুপেই পড়েছে ব্রাজিল। তাই আশা করা যায় আগামীকালকের ম্যাচ সহ গ্রুপ পর্বের সবগুলো ম্যাচেই ভালো খেলবে ব্রাজিল। ছেলেদের কোপা আমেরিকায় আর্জেন্টিনা ও উরুগুয়ের চেয়ে ব্রাজিল পিছিয়ে থাকলেও মেয়েদের কোপা আমেরিকায় ব্রাজিলের আশেপাশেও নেই কোনো দেশ। এর আগে অনুষ্ঠিত হওয়া ৯ বারের মধ্যে ৮ বারই কাপ নিয়েছে ব্রাজিল, বাকি একবার কাপ নিয়েছে আর্জেন্টিনা। ব্রাজিল ও ভেনিজুয়েলার সর্বশেষ অনুষ্ঠিত হওয়া ৫ ম্যাচের ৫টিতেই বড় ব্যবধানে জয়লাভ করেছে ব্রাজিল। তাই আশা করা যায় যে আগামীকাল সকালের ম্যাচেও জয়লাভ করবে ব্রাজিল। তো বন্ধুরা, কি মনে হয় ব্রাজিল এবং ভেনিজুয়েলার ম্যাচে আগামীকালের স্কোর লাইন কেমন হবে সেটা এখনই কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকমই খেলাধুলার নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।